কোয়েল পাখি পালন করে কোটিপতি হওয়ার স্বপ্ন দেখছেন? স্বপ্ন দেখা তো ভালো, কিন্তু আপনি কি জানেন সঠিক ঋতু না চিনে খামারে নামা মানে একটা ল্যাগিং পিসিতে হাই গ্রাফিক্স গেম খেলার মতো। রেজাল্ট শুধু ক্র্যাশ আর লোকসান। অনেকে বলে শীতকাল ভালো, অনেকে বলে গরমকাল, কিন্তু আসল সত্যটা আজ আমি আপনাদের সামনে তুলে ধরবো তথ্য ও প্রমাণের ভিডিওতে। এই ভিডিও আপনাকে কয়েক বছরের অভিজ্ঞতার সমান শিক্ষা দেবে। আপনি কি প্রস্তুত আপনার খামারকে লাভজনক প্রজেক্টে পরিণত করতে? তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমাদের Provi Agro Farm and হ্যাচারির নতুন আরও একটি ভিডিওতে। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। প্রথমে কথা বলি শীতকাল নিয়ে। শীতকাল হলো কোয়েল পাখির ডিমের গোল্ডেন সিজন। বাজারে ডিমের অভাব থাকে, কিন্তু মানুষের খাওয়ার চাহিদা থাকে তুঙ্গে। এক হালি ডিমের দাম যেখানে গরমে পাইকারিতে দুই থেকে তিন টাকা কমে যায়, সেখানে শীতে সেখানে ডিমের দাম হু হু করে বাড়তে থাকে। শীতকালে বাচ্চা ফুটানো বা পালন করা মানেই হলো আপনার মিটারের আগুনের মতো বিল ওঠা। কোয়েলের বাচ্চা অত্যন্ত স্পর্শকাতর। তিরিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি তাপমাত্রা মেনটেন করতে না পারলে আপনার খামার হবে পাখির কবরস্থান। এখানে আপনার কুলিং ফ্যান নয়, বরং হিটিং সিস্টেম নিয়ে মাস্টার হতে হবে। যারা বড় ইনভেস্টমেন্ট নিয়ে নামছেন তাদের জন্য শীতকাল হলো বড় শিকার ধরার সময়, কিন্তু ছোট খামারিদের জন্য এটি কি নিরাপদ? উত্তরটা একটু পরেই দিচ্ছি। এবার আসি গরমকালের হিসাবে। গরমকালে কোয়েল পাখি মানেই হলো সাশ্রয়। আপনার লাইট জ্বালাতে হবে না, ব্রুডিং নিয়ে দুশ্চিন্তা কম, খাবার খরচও দশ থেকে পনেরো পার্সেন্ট কমে যায়, কারণ পাখির গরমের সময় খাবার কম খায়। কিন্তু এখানে আছে একটা বড় বিপদ। আপনি কি জানেন কোয়েল পাখির ঘাম গ্রন্থি নেই? হ্যাঁ, ঠিকই শুনছেন। ঘামতে না পারায় কোয়েল পাখি নিজেদের শরীরের তাপ ছাড়তে পারে না। তাপমাত্রা যখন আটত্রিশ থেকে চল্লিশ ডিগ্রি ছাড়িয়ে যায় তখন পাখি মুখ হা করে হাঁপাতে থাকে। এটি হলো হিট স্ট্রেস। এই সময়ের প্রোডাকশন পঞ্চাশ পার্সেন্টের মতো নেমে যেতে পারে যদি আপনার খামারে পর্যাপ্ত সিলিং ফ্যান বা বাতাস চলাচলের ব্যবস্থা না থাকে। তবে লাভের আশা ছেড়ে দিন। গরমকালে লাভ করতে হলে আপনাকে অবশ্যই একজন কুলিং এক্সপার্ট হতে হবে। এবার কথা বলা যাক রোগবালাই এবং মেডিসিন খরচের দিকে। অনেকেই এই পয়েন্টটা মিস করেন। শীতে কোয়েলের সর্দি বা কোরাইজা রোগ বেশি হয়, আবার গরমে হয় আমাশয় বা ফাউল কলেরার মতো রোগ। শীতে আপনাকে অ্যান্টিবায়োটিক আর ভিটামিনের পিছনে যে টাকা খরচ করতে হবে, গরমে সেটা চলে যাবে ইলেকট্রোলাইট আর স্যালাইনের পিছনে। তবে তুলনামূলকভাবে শীতের পাখির মৃত্যুর হার বেশি হয়, ঝুঁকি থাকে যদি আপনি অলস খামারি হন। কোয়েল পাখির জন্য ঋতুভিত্তিক মেডিসিনগুলো অত্যন্ত আবশ্যক, এটা সবসময় খামার হিসাবে মাথায় রাখবেন। এবার আসা যাক চূড়ান্ত রায়ের দিকে। তাহলে আসল কথা কি, শীত নাকি গরম? আমি বলবো সবচেয়ে লাভজনক সময় হলো শরৎকাল বা শীতের ঠিক দুই মাস আগে শুরু করা। কেন? কারণ আপনি যখন পাখিগুলো বড় করবেন তখন থাকবে না খুব গরম না শীত, এবং আপনার পাখি যখন ডিম দেওয়া শুরু করবে তখন বাজারে থাকবে শীতের ভরা মরশুম। অর্থাৎ আপনি ডিম বিক্রি করবেন সর্বোচ্চ দামে, কিন্তু পালনের কষ্টটা করবেন নাতিশীতোষ্ণ আবহাওয়ায়। এটাই হলো সফল খামারিদের গোপন বিজনেস স্ট্র্যাটেজি। তো ভিডিওর শেষে আমি একটা কথাই বলবো, যারা কোয়েল খামার নিয়ে বেশি আগ্রহী তারা অবশ্যই গরমের সময় কোয়েল পাখির খামার শুরু করতে পারেন। যেমন আপনার যদি বেশি লাভ করার ইচ্ছা থাকে তাহলে আপনি আপনার কোয়েল খামার শীতের শুরুর আগে করবেন, যাতে করে এমন হয় বিষয়টা যে আপনি শীতের সময় ভালোভাবে ডিম উৎপাদন করতে পারেন, কারণ সেই সময়টায় ডিম উৎপাদনের জন্য সবচেয়ে ভালো সময় এবং কোয়েল পাখি শীতে মোটামুটি ভালোই ডিম পারে এবং গরমকালে তাদের হিট স্ট্রোক হওয়ার মতো বিভিন্ন ধরনের চান্স থাকে, যার কারণে অনেক খামারি আছে গরমকালে তাদের কোয়েল খামারে পাখি কমিয়ে ফেলে। এবং দুই ঈদের সময় আমরা কিন্তু কোয়েল খামারে তেমন পাখি রাখার চেষ্টা করি না, কারণ ঈদের সময়গুলো সবসময় মাংস দিয়েই এক একজনের ঘরবাড়ি ফ্যামিলি খাবারের সকল চাহিদা মিটিয়ে থাকে। এখন সিদ্ধান্ত হচ্ছে আপনার, আপনি কোনটা দিয়ে শুরু করবেন সেটা একান্তই আপনার ব্যক্তিগত ব্যাপার। তো পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের সাথে দেখা হবে আমাদের Provi Agro Farm And Hatchery র পরবর্তী অন্য কোনো ভিডিওতে। এবং আপনার যদি কোনো প্রকার কোনো কিছু জানার প্রয়োজন থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং আপনারা কেমন ধরনের ভিডিও আমাদের কাছ থেকে চাচ্ছেন সেটাও আমাদের কমেন্টে জানিয়ে যেতে পারেন। আল্লাহ হাফিজ।